এই যে মোবাইলটা আপনারা দেখছেন, এই মোবাইলটা না আর খুব বেশি হলে এক বছর, দেড় বছর বা দু বছর ম্যাক্সিমাম, এরপরে এই মোবাইল এর আমার থাকবে না, এই মোবাইলটা থাকবে না, এরকম কোনো ফোনই থাকবে না আর। মিলিয়ে নেবেন দু বছর পরে। নিউরা লিঙ্ক আসছে, নিউরা লিঙ্ক, এলন মাস্কের নাম শুনেছেন? এলন মাস্ক পৃথিবীর অন্যতম ধনকুবের। নিউরা লিঙ্ক আসছে। এই ফোনটা এরকম হাতে নেবেন, তখন যে গ্যাজেটটা আসবে আর ভাববেন যে ফেসবুক, ও খুলে দেবে, বলতে হবে না, ভাববেন ফেসবুক, ও খুলে দেবে। এই ফোনটা হাতে নেবেন আর ভাববেন জিমেল, আপনার মেল চলে যাবে, কম্পোজ মেলে চলে যাবে। আপনি শুধু কয়েকটা টাইপ করবেন, ওই মেল চলে যাবে ওখানে। এরকম সফটওয়্যার আসছে, এটাকে নিউরাল লিঙ্ক বলে। এটা মস্তিষ্কের সাথে তৈরি করা। এই হাতে নেবেন, এই হাতের শিরা টিরাগুলো ওই যে নিউরো লিঙ্ক থেকে এখানে চলে আসবে, এখানে যা ভাববেন ও এখান থেকে সেখানে খুলে দেবে। এরকম একটা পৃথিবী আছে। আপনি চিন্তা করতে পারছেন যে কি পৃথিবী আসছে? আমি বহু কনফারেন্সে বলেছি, কাগজের টাকার বয়স আর এক বছর ম্যাক্সিমাম। এখনই আপনারা পাঁচ টাকা শরবত খেতে গেলেও ইউপিআই করে দিতে বলে, দা খুচরো নেই, থাকবে না আগামী দিনে টাকা পয়সা। তো আপনাকে ডিজিটালি লেনদেন করতে হবে, light coin, Mars coin, Ethereum, এইগুলো দিয়ে লেনদেন হবে। ওই লেনদেনের জন্য আপনি কি স্বাচ্ছন্দ্যিত বা আপনি কি সেই ব্যবহার করার জন্য চলছেন? যদি না করেন, পৃথিবী আপনাকে এক পাশে রেখে দেবে আর পৃথিবী অন্যদিকে চলে যাবে আস্তে আস্তে। এটা স্বীকার করলেও সত্যি, না করলেও সত্যি, আপনি চাইলেও সত্যি, না চাইলেও সত্যি। দু হাজার তেইশ সালে পুরো পৃথিবীতে সবচেয়ে টপ বড় বড় ছাব্বিশশো দশটা অপারেশন হয়েছে, যেটা যন্ত্র করেছে, নির্ভুল অপারেশন করেছে এবং অত্যন্ত সুন্দর অপারেশন করেছে। এবং ওই যন্ত্রগুলো ডাক্তারদের থেকে, অভিজ্ঞ ডাক্তারদের থেকেও নির্ভুল রোগ ডায়াগনোসিস করছে, নির্ভুল রোগ ডায়াগনোসিস করছে। এবং মানুষজন এই যন্ত্রের দিকে আস্তে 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 এগোচ্ছে। কেন ইমাজিন যে পৃথিবীটা কোন দিকে যাবে, কে জানে? দু বছর পরে একটা সফটওয়্যার আসবে, মোবাইলে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নেবেন, ওতে কোনো একটা এরকম আমরা যে থাম দিই না, এই থামটা এরকম বসিয়ে দেবেন, ও আপনার ব্লাড প্রেশার, সুগার, বিপি কত কি সব বলে দেবে, রাইট? পৃথিবীটা এই জায়গাতে আসছে, আমাকে বুঝতে হবে এর পরিবর্তনগুলো। বোম সুপারসনিক নামে প্লেন আবিষ্কার হয়ে গেছে, মুহূর্তের মধ্যে কোথা থেকে কোথায় চলে যাচ্ছে। হ্যাঁ, আমাদের ছেলেমেয়েরা অবাক হয়ে যাবে আরো পাঁচ বছর, ছ বছর, দশ বছর পরে, বাবা কলকাতা থেকে দিল্লি যেতে আড়াই ঘন্টার ফ্লাইট, তোমাদের বাবা এত সময় ছিল তোমাদের হাতে। ওরা অবাক হয়ে যাবে, পৃথিবী এত ফাস্ট আসছে, ও সেকেন্ডের মধ্যে নিয়ে চলে যাবে কোথায় দেখা যাবে না, এরকম, রাইট? একটা প্রজেক্ট শুরু করছে শুরু করছি ইউএসএ টু লন্ডন একটা ট্রেন চালু হচ্ছে, বলা হচ্ছে আড়াই হাজার কিলোমিটার রাস্তা আঠারো মিনিটে যাবে।
আপনি শুনে বলবেন স্যার পাগল হয়ে গেছে, কি বলে কি, রাইট? এটা আমার কথা নয়, এটা তারা তৈরি করছে, এটা তাদের কথা, রাইট? দুবাইয়ে জলবায়ু নিয়ন্ত্রিত শহর তৈরি হয়ে গেছে, হ্যাঁ, যেখানে সব জলবায়ু নিয়ন্ত্রণ করা যাচ্ছে। আপনি বুঝতে পারছেন কি মাথায় রয়েছে তাদের এবং কিভাবে তৈরি করা হচ্ছে, রাইট? একটা রেল লাইন চলছে ওপর দিয়ে, হ্যাঁ, তার নিচে একটা গাড়ি আর উপরে আর একটা গাড়ি, দুটো সমানভাবে যাচ্ছে, দুটো দুই দিকে যাচ্ছে, মানে এত সময় নেই যে আর একটা রাস্তা বানাও, ওটা নিচ দিয়ে একটা যাবে, ওপর দিয়ে একটা যাচ্ছে, রাইট? তো টেকনোলজি এত দূরে যাচ্ছে, পৃথিবীর বদল এত দিকে যাচ্ছে, এবং পৃথিবী যে জায়গাগুলো খুঁজছে সেগুলো মানুষ দ্রুত ভরে যাচ্ছে। মার্কস পাওয়া, স্কুল কলেজে আপনারাও মার্কস পান, এই মার্কসের বয়স হয়তো আর দু বছর। আমাদের এডুকেশন মিনিস্টার দু হাজার আগের বছরেই টার্মে যে গভর্নমেন্ট ছিল বলে দিয়েছে যে মার্কস আগামী দিনে থাকবে না, মার্কস তুলে দেবে, একটা গ্রেড দেবে। তার জন্য কি তৈরি করা হচ্ছে না, আধুনিক মানুষ তৈরি হচ্ছে, আলোকিত মানুষ, সুন্দর কথা বলবে, স্মার্টলি ঘুরে বেড়াবে, হ্যান্ড প্লেসমেন্ট, অ্যাটিটিউড, কথা বলা, তাদের টোন, ইন্টোনেশন, পার্সোনালিটি, এই সবকিছু এত সুন্দর হবে, সাথে এডুকেশনটা এত ভালোভাবে নেবে, পৃথিবীর যেখানে যাবে তারা সেখানে চাকরি করবে, ব্যবসা করবে, সেখানে নিজের জায়গা তৈরি করে নেবে। এরকম মানুষ তৈরি করছে। রামকৃষ্ণ মিশনের নাম শুনেছেন? এইটা শোনার পরে তারা জাগৃতি বলে একটা কোর্স চালু করে দিয়েছে। আলোকিত মানুষ তৈরি করছে তারা, তারা সুন্দর মানুষ তৈরি করছে, পৃথিবীর মানুষ যেখানেই যাবে ওই মানুষগুলোকে চিনে নেওয়া যাবে। ওই মানুষগুলোকে তারা এমন ভাবে তৈরি করছে, পৃথিবীর যে মান যে দেশের মানচিত্রে যাবে সেই মানচিত্রে তারা আলোকিত করে থাকবে। সময় এসেছে, we have to change our self, আমাদেরকে পরিবর্তন করতে হবে। একটাই জীবন। A C, T V, fridge, washing machine, মোবাইলের অফার আপনারা অনেক পাবেন, জীবনের অফার এই জন্য বলা হয় life is call one time offer. দিন রাতে চব্বিশ ঘন্টা সময় আছে, এই চব্বিশ ঘন্টাকে সেকেন্ডে ভাগ করলে ছিয়াশি হাজার চারশো সেকেন্ড হয়। এই ছিয়াশি হাজার চারশো সেকেন্ডকে আপনি কিভাবে ব্যবহার করছেন তার উপরে নির্ভর করছে আপনার জীবনটা আগামীতে কোন জায়গায় যাবে। ইংরেজিতে একটা কথা আছে, the only preparation for tomorrow is right to use today. কাল দিনটা যদি আপনি ভালো চান, আজকে দিনটা আপনাকে ব্যবহার করতে হবে। তো আজকে দিনটাকে আপনি কত সুন্দরভাবে ব্যবহার করছেন, that would be most important deal কি আপনি আগামী দিনে কোন জায়গাতে যাবেন। বিষয় হচ্ছে এই পৃথিবীর পরিবর্তনের সাথে আপনাকে পরিবর্তিত হবে। আমি বিশ্বাস করি যার স্বপ্নের আয়তন যত বড়, তার সাফল্যের আয়তন তত বেশি।
যার স্বপ্নের আয়তন যত বড়, তার সাফল্যের আয়তন তত বেশি। আপনার স্বপ্নটা এত বড় স্বপ্ন হবে, আপনার স্বপ্নটা এত বড় স্বপ্ন হবে, আপনি তার জন্য এত পরিশ্রম করবেন, তার জন্য এতভাবে যোগ্য তৈরি হবেন যে আপনার জন্য কোথাও না কোথাও একটা জায়গা রাখা রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আপনাকে সৃষ্টি করেছে, তৈরি করেছে, মানুষ হিসেবে সৃষ্টি করেছে, আপনার জন্য একটা গন্তব্য রাখা রয়েছে। আমরা বেশিরভাগ মানুষ ওই গন্তব্যে পৌঁছতে পারি না। জীবনের হার্ডেলগুলো এরকম যে কোনো একটা জায়গাতে থেমে থাকলে চলবে না, আপনাকে প্রত্যেকটা পথে একটু একটু করে হেঁটে যেতে হবে। এইটাই হচ্ছে আপনাকে একটা বিরাট বড় জায়গা দেয়। আপনার গন্তব্য যেটা, আপনি যেটা চান, যেটা আপনি হতে চান, যেটা আপনার হওয়ার ইচ্ছা, আজকে যে স্বপ্নটাকে আপনি বুকের মধ্যে একটু একটু করে লালন করছেন, পালন করছেন, সেই স্বপ্নগুলোকে সত্যি করার জন্য, সেই স্বপ্নগুলোকে ছোঁয়ার জন্য আপনাকে কোনো জায়গা থেমে গেলে চলবে না। আপনাকে কষ্ট ভোগ করে, যন্ত্রণা ভোগ করে, আপনাকে সংগ্রাম করে ওই জায়গায় পৌঁছতে হবে। তারপরে গিয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবেন। এইটা খুব সরল একটি সত্যি জীবনের, এটা স্বীকার করলেই জীবন সহজ এবং সুন্দর হয়ে যায়। আমরা বেশিরভাগ মানুষ এখানে আটকে পড়ি। ডিয়ার স্টুডেন্টস, এই পৃথিবীর যে পরিবর্তনগুলো, এই পরিবর্তনের সাথে আপনাকে পরিবর্তিত হতে হবে। এত সুন্দরভাবে কথা বলবেন না, এত সুন্দরভাবে মানুষের সামনে দাঁড়াবেন না, এত সুন্দরভাবে নিজে যতটুকু জানবেন ওইটাকে প্রেজেন্ট করবেন কি মানুষ মুগ্ধ হয়ে যাবে। আগামী দিনে বড় বড় কনফারেন্সে যাবেন, বিরাট বড় বড় কনভোকেশনে যাবেন, বিরাট বড় বড় অনুষ্ঠানে যাবেন, সেখানে গিয়ে আপনাকে চিনে নেওয়া যাবে যে এটা এই মাদ্রাসার ছেলে, এটা এখান থেকে পড়া একটা ছেলে, এটা এই ইনস্টিটিউশন থেকে পড়া একটা ছেলে। আর আপনার যেই ঔজ্জ্বলতা, আপনার এই ঔজ্জ্বল্যতা ছড়িয়ে পড়বে আরো অনেকের কাছে। এরকম ভাবে একটা সার্থক জন্ম পাওয়া যায়। আমি বিশ্বাস করি যে আপনারা প্রত্যেকেই এই জায়গা।